শিশু সন্তানকে চিকিৎসা করাতে গিয়ে হাসপাতালের মধ্যে শ্লীলতাহানির শিকার এক আদিবাসী মহিলা। এই অভিযোগে গ্রেপ্তার হাসপাতালের এক কর্মীকে তোলা হলো পুরুলিয়া জেলা আদালতে। বান্দোয়ান এলাকার এক মহিলা তার শিশু সন্তানের চিকিৎসার জন্য বান্দোয়ান হাসপাতালে ভর্তি করেছিল প্রায় পাঁচ দিন আগে। তারপর থেকে হাসপাতালের মধ্যেই হাসপাতালের এক কর্মী ওই মহিলার শ্লীলতাহানি করে বারংবার। অবশেষে শনিবার হাসপাতাল কর্তৃপক্ষ এবং নির্যাতিতা মহিলা এই ঘটনার লিখিত অভিযোগ দায়ের করে বান্দোয়ান থানায়। অভিযোগের ভিত্তিতে বান্দোয়ান ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের এনআরসি বিভাগের এক কর্মীকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতের নাম এনামুল হক। এই ঘটনা নিয়ে রীতিমতো উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে বান্দোয়ানে। অভিযুক্তকে পুরুলিয়া জেলা আদালতে তোলা হয় রবিবার। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে বান্দোয়ান থানার পুলিশ। অভিযুক্ত ব্যক্তির দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তুলছেন স্থানীয় মানুষজন। এই ঘটনার বিষয়ে সিপিআইএমের বান্দোয়ান উত্তর এরিয়া কমিটির সম্পাদক শক্তিপদ দাস ও এরিয়া কমিটির সদস্য কমলাকান্ত মণ্ডল বলেন, ঘটনার খবর
গতকালকে বান্দোয়ানে যে ঘটনা ঘটেছে হসপিটালের ভিতরে, কি বলবেন এই বিষয়ে?
এ বিষয়ে যা বলার, এতদিন ধরে আমরা শুনে এসেছি যে জঙ্গলমহল হাসছে, দিদির কথা অনুযায়ী জঙ্গলমহল হাসছে, কিন্তু আজকে যা ঘটনা ঘটেছে বান্দোয়ান হসপিটালে, তাতে জঙ্গলমহল লজ্জায় মুখ ঢাকছে। বাইরে বলার মতো মানুষের চর্চার বিষয়বস্তু পর্যন্ত নেই যে এটা নিয়ে বাইরে একটা আলোচনা করা যায় যে জং হসপিটালের মতো জায়গায় এসে এইরকম একটা ঘটনা ঘটবে। আরজি করে ঘটনা আমরা শুনেছি এর আগে, বাস্তবে দেখার বা জানার সুযোগ হয়নি খুব একটা, কিন্তু বান্দোয়ানের মতো জায়গায় যে এই ঘটনাটা ঘটবে সেটা আমাদের ক্ষেত্রে প্রচণ্ড লজ্জার বিষয় যে আমরা একটা কোলের।
এই ঘটনা নিয়ে রীতিমতো সরগরম রয়েছে বান্দোয়ান। দোষী দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আগামী দিনে আন্দোলনে পথে নামার কথাও জানিয়েছেন সিপিআইএম, বিজেপি সহ আদিবাসী সামাজিক সংগঠন সহ অন্যান্য সংগঠনের নেতৃত্বরা।
জঙ্গলমহলের মতো প্রান্তিক এলাকা, যেখানে হাসপাতালটা একটা সাধারণ মানুষের অন্যতম ভরসার জায়গা, সেখানেও মহিলারা সুরক্ষিত নয়, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, ঘটনাটা অত্যন্ত নিন্দনীয় এবং লজ্জাজনক ঘটনা, যেটা আমরা কোনোদিন কল্পনা করতে পারি না যে বান্দোয়ান হাসপাতালের মধ্যে একটা এই ধরনের ঘটনা ঘটবে, যেখানে আরজি করে আমরা ঘটনা দেখেছি একজন নার্সের প্রতি কীরকম অত্যাচার হয়েছে, ডাক্তারের প্রতি। আমরা তার পক্ষ নিয়ে আমরা আন্দোলনে নেমেছি, আমরা স্বাস্থ্যকর্মীদের পাশে আছি, ডাক্তারদের পাশে আছি। কিন্তু সেই জায়গাতে একজন হাসপাতালের মধ্যে হাসপাতাল কর্মী এমএসডাব্লিউ পদে কর্মরত, তার কাছ থেকে এটা আমরা কখনোই আশা করি না প্রথমত। এবং কাল যখন আমরা
প্রথমেই যেটা বলি, তৃণমূল সরকার দু হাজার এগারো সালে আসার পর থেকেই পার্কস্ট্রিট গণধর্ষণ কাণ্ড এবং টালিগঞ্জ থানার থেকে বা ভবানীপুর থানার থেকে মমতা ব্যানার্জি নিজে যখন গুন্ডাদের ছাড়িয়ে নিয়ে যায় একজন সিএম হিসাবে, সেই দিন থেকেই পশ্চিমবঙ্গের নারী নিরাপত্তা, নারীর সুরক্ষা অনিশ্চিত হয়ে পড়েছে। ফলে কামদুনি, কসবা, পার্ক স্ট্রিট, বর্ধমানে বা ঝাড়গ্রামে বিভিন্ন জায়গায় যে ঘটনাগুলো ঘটছে, আমাদের বান্দোয়ানে এই রকম ঘটনা এই প্রথম ঘটল, মানে নার মানে হসপিটালের ভিতরে। এমনি অন্যান্য জায়গায় হয়েছে, কিন্তু হসপিটালে এই প্রথম। এটা খুবই ন্যাক্কারজনক এবং আমরা ধিক্কার জানাচ্ছি। এবং কালকেই আমরা ঘটনাটা শোনার পরেই সঙ্গে সঙ্গে হস্তক্ষেপ করি এবং চারদিকে বিএমএইচ হসপিটালে তালা মেরে রেখেছিল, মেয়েটাকে প্রথমে বার হতে দেয়নি, আমাদের সঙ্গে দেখা করতে দেয়নি। পরে পুলিশি হস্তক্ষেপে ওরা মেয়েটাকে বার করে দিল আমাদের সঙ্গে। আমরা ওকে থানায় নিয়ে আসলাম এবং সেখানে ডায়েরি একটা করা হয়েছে এবং ভিক যে অপরাধী তাকে আমরা যাওয়ার আগেই বিএমএইচ ওকে বাঁচানোর জন্যে তাকে অ্যারেস্ট করিয়ে দিয়েছে এবং সে আজকে তাকে চালান করেছে। আগামীকাল মেয়েটার ম্যাজিস্ট্রেট গোপন জবানবন্দি হবে, এইটা আমি মানে বলছি। এবং এইরকম ঘটনা যাতে না ঘটে সেই জন্যে আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলনের পথে যাব। গণতান্ত্রিক মহিলা।
হচ্ছে ইমরান হক, উনি আমাকে খারাপ ব্যবহার করেছে। ওর রুমে ডাকিয়ে যেয়ে আমাকে পাতলা পায়খানার আমি ওষুধ খুঁজেছিলাম, দিয়ে ও আমাকে ইয়া খারাপ ব্যবহার করেছে। দিয়ে বন্দে মাতরমের দিনেও বন্দে মাতরমের দিনেও আমাকে ইয়া বোঁদা দেওয়ার জন্যে তখনও খারাপ ব্যবহার করেছে। আমি তখন ওকে প্রতিবাদ করেছি, বলি আমি আমি তো মা, আমি তো বাচ্চার জন্যে এসেছি। তখন ও বললো যে তুমি টেনশন করো না, কেউ কিছু জানতে পারবে না। আমি বলি না, আমি এটা তো প্রতিবাদ করবো, আমি তো তোমাকে বারণ করছি যে আমার গায়ে হাত দিও না তুমি। তখন ও বললো না, আমি তোমাকে খুব ভালো লেগেছে, তুমি আমার স্বামী বটো। আমি বলি তুমি কী করে ভাবলে যে আমার স্বামী, আমার স্বামী তো বলি আছে, তুমি আমার সাথে এরকম কেন করছো বলি। তখন বলছে না, আমি তোমাকে বলছি ছাড়বো না, আমি খুব ভালোবাসি, আমার বউ আমাকে ভালোবাসে না, আমি তোমার কাছ থেকে ভালোবাসা চাই। আমি বললাম না, এটা কী করে সম্ভব? দিয়ে ওষুধ ওষুধ ইয়ে করতে ওষুধ দিতে যায়, তারপরে আমাকে খারাপ ব্যবহার করেছে। এরপর দিতে যায় তখনও খারাপ ব্যবহার করেছে আমার সাথে। আর ওর করে আমার কাছে খারাপ কিছু করেছিল, আমি জোর জবরদস্তি দেখাতে পারছিলাম, তখন ও আমাকে ছাড়ছিল না, মারার চেষ্টা করছিল, ধমকি দিতেছিল যে তুমি যদি বাইরে জানাও তাহলে তোমাকে মারে ফেলবো। ওই জন্য আমি দিদিরাকে বলতে পারিনি, আমরা মেয়েরা।